নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে 11টা বাজেনি, 10:45 বাজে। তো গেছিলাম আমি একটু বাজারে, তো বাজার দিয়ে কি এনেছি সেটাও দেখাবো। আর এসে চাটা করেছি, চা করে আমার চা খাওয়া হয়ে গেছে। তো আর কি কি রান্না করব আজকে, আজকে ছুটির দিন, সবাই বাড়িতেই আজকের। তো দেখা যাক কি রান্না বান্না করি, আর বাজার দিয়ে কী এনেছি সেটাও আপনাদেরকে দেখাবো। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্রতিদিনের মতন যেমন বলি, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, সারাদিনের কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। এসে যে চাটা করেছি, আমি চা খেয়েছি, এবার করব হচ্ছে টিফিন। এই যে চাউয়ের আলু ফালু কেটে নেবো, ডিম আলু দিয়ে নর্মাল চাউ করব। তো যাই, ওগুলো কেটে নিই, চাউটাও করি। আর চলুন দেখাই, এই যে বাজার দিয়ে নিয়ে এসেছি খাসির মাংস, ওই জন্যই গেছিলাম। খাসির মাংসটা হবে আর এই যে বেগুন পোড়া, এটাই করব। তো আজকে খুব ঝামেলা নয়, তো এই খাসির মাংসটা দিয়ে হয়ে যাবে আর বেগুন পোড়া, এই দুটো করলেই হয়ে যাবে, কেননা বেশি আইটেম আজকে করলে চলবে না। আর একটা জিনিস করব, বড়ির টক। তো বড়ি তো ঘরেই আছে, তো যাই আগে চাউটা করে নিই। এই যে টিফিনের আজকে আবার একটা আলুর মধ্যে গাজরও দিয়েছি, পেঁয়াজ, এই তিনটে ডিম দেবো। এটা একটু ভাজা হয়ে যাক, হয়ে গেছে আলুটা, এটা একটু হোক, পেঁয়াজটা আর গাজরটা পরে দিয়েছি। চাউটা হয়ে গেছে। খাসির মাংসের আলুটা একটু ভাজতে দিয়েছি হলুদ দিয়ে। এই যে এর মধ্যে মাংসটা এই যে করে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আলুটা। দেখি দেখি, আজকে পুপলি তুই এখন দুপুরবেলা ঘুরতে আছিস, এখন 12:30 বাজে।
বলো ঘুরতে না, আমি কাজে যাচ্ছি।
তুমি কাজে যাচ্ছ?
হ্যাঁ, আমি কাজে যাচ্ছি।
ওলে বাবা, এটা আবার স্টাইল করে, এটা তো দেবানন্দ স্টাইল না, এটা তো আবার রণবীর কাপুর স্টাইল হয়ে গেছে।
আমার চশমা মশমা ভেঙে দিল।
একদিন দেবানন্দ স্টাইল, একদিন রণবীর কাপুর স্টাইল। ওলে বাবালে। পুতু, তুমি আমায় নেবে মা? ওমা আমায় নেবে না তো?
মা খুলতে নেই, রোদ আছে বাইরে অনেক, বড্ড রোদ। করছে আর মাংস টাংস ঘেটেছে, তাই জন্য নিয়েই যাচ্ছি, আর নাহলে এখানে একাই থাকবে, তাই জন্য একটু যাচ্ছি, কাজেই যাচ্ছি, ব্যাংকে যাচ্ছি, একটু কিছু পেমেন্ট কিছু হচ্ছে, তাই জন্য ব্যাংকের থেকে একটু ঘুরে আসছি।
টাটা টাটা, ওই তো ঘুরে তাকিয়েছে আবার। টাটা মামাম, টাটা টাটা, বাই বাই আমার পততা। আজকের আবার নিয়ে যাচ্ছিস, আজকে আবার রোদও উঠেছে।
রোদ আছে না?
মামাম টাটা।
না, রোদ একটু
আমিও একবার ঘুরে এসেছি আজকের বাজার থেকে, তুমিও যাও ঘুরেই আছো, যাও তাড়াতাড়ি ঘুরে আছো।
ওরে বাবারে, তোর কাকা পিসিরা চিল্লায় কেন? ছাদে কেচে মেলে এসছি, আর ওরা তো বেরিয়ে গেল। তো আমি এবার এই যে সোনার এই যে সবজিপত্র কাটবো, মাংসের পেঁয়াজ কাটবো, আর এদিকে আলু আর মাংসটা তো সেদ্ধ বসিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, বেগুন পোড়া হয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিয়ে হবে, তারপর এগুলো কাটবো। এই যে সোনার জামা কাপড়ও রয়েছে, আমাদেরও রয়েছে, সব একসঙ্গে তুলে নিয়ে এসেছি। তো এগুলো ভাঁজ করি এখন। এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাংসটা কিন্তু জল নেই ভেতরে সেরকম, অল্প একটু নিচে রয়েছে। এবার এটাকে ওখানে দিয়ে কষিয়ে নেবো। এইদিকে দেখুন বেগুন পোড়া ছাড়িয়ে মেখেও নিয়েছি।
আবার কোন কালে বসেছি তারপরে
হুম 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 হুম।
হয়নি, এমনি যখন সিটি মারছে তখন না।
এই যে আমার মাংসটাও হয়ে গেছে। এই দেখুন দিয়া বেশ কায়দা কানুন করে এসে শরবত বানাচ্ছে। চল ঘর দেখি।
না না, আর কায়দার কিছু নেই এতে।
ওই যে কি করছে দেখুন না, লেবুর শরবতে দেখবেন, দেখাচ্ছি দাঁড়ান।
আরে হয়ে গেছে, ওটা নেই, চিনির গোলা আর নেই, ওটা বাবানকেই দিল।
আর করবি না,
না, চিনির ইয়েটা শেষ হয়ে গেছে তো, যা ছিল এ না।
যা বাবানকে করে দিয়েছে এরকম।
আচ্ছা, আর হচ্ছে যে এটা বুকিং কীরকম কীভাবে হবে?
এই যে চিনি গুঁড়ো করে ওপর থেকে দেখুন সুন্দর ডিজাইন করেছে, এটাই দেখালাম। দেখুন ওর কত বদমাইশি হাসি, দুষ্টু দুষ্টু হাসি। এক্ষুনি একা একা গান করছিল, মুখে মুখে গান করে, তারপরে আবার মিউজিক দেয়, তারপরে আবার উ করে, আবার হাতে তালও দিতে পারে, সবই করতে পারে। দেখুন কত দুষ্টু করতে পারে, কত দুষ্টু করতে পারে। হ্যাঁ পটু, এটা কে আমার মামবুড়ো? এটা কি আমার মামবুড়ো? পুট্টু বুড়ো। তো এখন 9টা বেজে গেছে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। এই যে এর সঙ্গে আমি যুদ্ধ করছি, ওর ঘুমোবে বলে বিছানা করেছি, ওর ঘুম টুম ভেঙে গিয়ে আবার বদমাইশি করছে। তো আজকের মতন এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। দেখুন কত দুষ্টু করতে পারে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর দেখুন দুষ্টু কত রকমের করতে পারে। দেখুন এইখানে আমার রিমোটটা আছে, খুঁজে খুঁজে এই যে রিমোটটাকে তুলেছে। এই যে ও নিজেই সব কাটতেও পারে, করতেও পারে। এই যে এই যে এই যে রিমোটটাকে ওখান দিয়ে লুকিয়ে রেখেছিলাম, তুলে বার করেছে, দেখছেন? এই যে আবার এখানে শুয়েছে। এ পটো বুড়ো হয়েছে, এটা পটো বুড়ো হয়েছে আমার। এই যে দুষ্টুমির অনেক কিছু শিখেছিস। আমার মামাই মামাই, আমার মামাই মামাই, আমার সোনা পটো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আদর হচ্ছে, এরকম আদর, এরকম করে আদর। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মা, তুমি মামা, তুমি মামাই, তুমি আমার মামাই, তুমি সোনাই। কত খেলা ওর। এই যে গান শুরু হয়েছে ওর আবার, শুনতে পাচ্ছেন ওর গান? শুনুন কত গান করছে, দেখছেন কত গান শিখেছে, কত রকম সুর। হয়েছে হয়েছে, গান হয়েছে, অনেক গান হয়েছে। তো রাখি, ওর এই গানই শুনি আমি এখন। গান হবে, মিউজিক হবে, হাতে তাল দেবে। ওই যে আবার উঠছে, এই যে ওর সঙ্গে আমি তাল দিতেই থাকি এবার।